প্রজেক্টে। এখানে আমাদের যে টাইগার মিশরি ফার্মের পাশাপাশি আপনাদের জন্য যারা মিশরির পাশাপাশি টাইগার নিতে চান এবং মাংসের চাহিদা পূরণের জন্য, তারা কিন্তু আমাদের কাছে বুকিং করেছিলেন, অগ্রিম তাদের বাচ্চা ডেলিভারি করছি। এবং অল্প কিছু পরিমাণ মিশরি ফার্মি এবং টাইগার বাচ্চা আপাতত 20-22 দিনের বয়সে যে টাইগার বাচ্চাটি রয়েছে, এটি কিন্তু 4টি ভ্যাকসিন কমপ্লিট করা আছে এই টাইগার বাচ্চাটা। যারা একদম অরিজিনাল প্যারেন্টসের জন্য নিতে চান, অরিজিনাল টাইগার এবং মাংসের জন্য নিতে চান, অর্গানিকভাবে মাংস খেতে চান, বাইরের মাংস যেটা পাওয়া যায় তার চেয়ে অনেক ভালো পরিমাণে এই মাংসটা সুস্বাদু এবং অনেক ভালো লাগবে। তো যারা ডিম এবং মাংসের জন্য অরিজিনাল টাইগার নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। অল্প কিছু পরিমাণ আছে, এটি আমরা সীমিত দামে একদম ছেড়ে দিব। তো যারা নেবেন তারা আজই যোগাযোগ করুন। আমরা কিন্তু বগুড়া থেকে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দেব। তো আপনারা যারা একদম সীমিত দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই যে টাইগার বাচ্চাগুলো নিতে চান, অল্প অল্প কিছু পরিমাণ আছে 300 থেকে 350, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।